দেখো আমার ছেলের dustumi টা একটু দেখো তোমরা, দেখো দেখেছো ও কি করছে। ওকে আমি বারবার আমি সরিয়ে নিয়ে গিয়ে ওখানে দিচ্ছি, ও ততবার এখানে এসে এই যে একবার প্যাম্পাস নিয়ে টানাটানি করছে, একবার এই ওষুধের বাক্স ঝুড়ি, এর মধ্যে ঝুড়ি আছে, ঝুড়িতে ওষুধ রয়েছে, এটা নিয়ে ফেলার জন্য দেখো এবার ঝুড়ির কাছে চলে এসছে। দেখো পড়ে যাবি বাবু, এ বাবু তাকা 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 তাকা, দেখি একটুখানি, দেখি একটু, দেখি একটু, দেখি তো। ধর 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 ওকে ধর। কি করছিস তুই, কি করছিস? হ্যাঁ কি হলো?